সপ্তম দফার শুরুতেই এক ধাক্কায় অনেকটা কমলো গ্যাসের দাম। মাসের শুরুতেই এক ধাক্কায় অনেকটা কমলো গ্যাসের দাম। পয়লা জুন থেকে দেশ জুড়ে উনিশ কেজি তথা বাণিজ্যিক গ্যাসের দাম কমলো উনসত্তর টাকা পঞ্চাশ পয়সা, যার জেরে কিছুটা হলেও স্বস্তিতে হোটেল ব্যবসায়ীরা। কলকাতায় কত হলো বাণিজ্যিক গ্যাসের দাম? সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, পয়লা জুন থেকে দেশ জুড়ে কার্যকর হয়েছে এলপিজি সিলিন্ডারের নয়া দাম। ফলে কলকাতায় বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম দাঁড়ালো এক হাজার সাতশো উননব্বই টাকা পঞ্চাশ পয়সা। দিল্লিতে দাম দাঁড়ালো এক হাজার ছশো ছিয়াত্তর টাকা। মুম্বাই শহরে উনিশ কেজি এলপিজি গ্যাসের দাম দাঁড়ালো এক হাজার ছশো উনতিরিশ টাকা। চেন্নাই দাম দাঁড়ালো এক হাজার আটশো একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। তবে বাণিজ্যিক গ্যাসের দাম কমলেও গৃহস্থের রান্নাঘরে ব্যবহার করা চোদ্দ কেজি সিলিন্ডারের দাম অপরিবর্তিত। উল্লেখ্য, গত মাসেও বাণিজ্যিক গ্যাসের দাম কমেছিল কমেছিল উনিশ টাকা। হোটেল, রেস্তোরাঁ ও ক্যাটারিং সার্ভিসে বাণিজ্যিক গ্যাস ব্যবহার করা হয়। মূল্যবৃদ্ধির বাজারে বাণিজ্যিক গ্যাসের দাম কিছুটা কমায় নিঃসন্দেহে তা স্বস্তি দেবে বাজারকে। প্রসঙ্গত, বিশ্ব বাজারে তেলের দাম কমা বাড়ার উপরই দেশীয় জ্বালানির দাম নির্ধারিত হয়। ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.